মনে হচ্ছে এক্ষুনি পেছন দিক দিয়ে পটি করে ফেলবে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लौंडा।
সবার পেছনে দুটো করে লাথি পড়বে। তো hello guys, welcome to my new blog. আজকে চলে এসেছি আমার একটা বন্ধুর জন্মদিন বাড়িতে। তো কেক এখনো কাটা হয়নি, যেহেতু সবাই এখনো কেউ আসেনি। সবাই আসলে কেক রাত নটা নাগাদ করে কাটা হবে। তো চলো, তো আমিও দেখাই তোমাদেরকে কেক কাটা বা ভেতরে ডেকোরেটেড কি কি খাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই জায়গাতেই হবে কেক কাটা সেলিব্রেশন, বাট এখনও কেউ এসে পৌঁছাতে পারেনি, কারণ একটু সবার রাত হবে বলেই দিয়েছে আগে থেকে। আর তার মধ্যে যে যেরকম পারছে নিজের মতো করে একটু সেলিব্রেশন করে নিচ্ছে। এই একটা বোন আর একটা দাদা মিলে বেলুনগুলো ফুলিয়ে রাখছে, যাতে পরে সাজাতে সুবিধা হয়। আর বেশিক্ষণ টাইমও নেই কেক কাটতে, কেক ঠিক নটার সময় করে কাটা হবে, তা তার জন্য আগে থেকে ঘরটাকে সাজাবার দায়িত্ব আমাদের উপরেই পড়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো কত প্রেশারে আছি। আর বলেই দিয়েছে যাতে ঘর টাইম মতো সাজানো না হয় তো সবার পেছনে দুটো করে লাথি পড়বে। আর এই দাদাটা এমনভাবে বেলুন ফুলাচ্ছে ফানিভাবে, প্রচুর হাসি পাবে আর মনে হচ্ছে এক্ষুনি পেছন দিক দিয়ে পটি করে ফেলবে।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लौंडा।
আর এই বোনটা হলো একটু বেশি মজাদার, সবসময় মজা করতে থাকে আর আমার সাথে বেশি মজা করে। বোনটা খুব ভালো বোন। সবে এই কটা বেলুন ফোলানো হয়েছে, এখনও দু তিন প্যাকেট বাকি আছে। আর এই সব থেকে ফানি হচ্ছে এই যে ভাইটা, এ সবসময় মজা করবে কিন্তু কোনো কাজের কাজ করবে না। এই যে এই একটা বেলুন নিয়েই পুরো বার্থডে পার্টিটা কাটিয়ে দিল, তবু ফোলাতে পারলো না এ। তো বন্ধুরা, এই ভাইটা কিছু বলছে আমার ব্যাপারে, দেখো তোমরা শোনো।
সরি, উজ্জ্বলদার ব্লগে আজকে আমি এসেছি। উজ্জ্বলদা আমাকে নিমন্ত্রণ করেছে ব্লগে। আজকে আমার একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের কেপে, যেখানে খেলাধুলা হয়, তা সেখানে আমার দাদাদের সব জন্মদিন পালন করেছে। সারপ্রাইজ দিচ্ছি কিন্তু, ঠিক আছে? জানান। আর সেখানে দাদা এসছে আমাদের কাউতাল করে, ঠিক আছে? এই আমরা যেটা বলতে চাইছি আপনাকে, যে এই যে ব্লগটা বার্থডে এটা কিন্তু সারপ্রাইজ, কিন্তু না জানি, তো আপনারা কিন্তু চুপি সারে থাকুন, কাজগুলো শুরু করছি। হ্যাঁ, তাদের কাজ নিয়ে।
তো বন্ধুরা, অনেক বেলুন ফুলিয়ে নিয়েছি, আর পারছি না বেলুন ফুলাতে, বেলুন ফুলাতে বলে মুখ ব্যথা হয়ে গেছে। তাই আমি আর আমার বোনটা একটু সাইডে বসে একটু আড্ডা মেরে নিচ্ছি, একটু ভিডিও একটু সেলফি করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখছো, সবাই অলমোস্ট চলে এসছে, এখনও মেন দুজনই আসেনি, সে হচ্ছে মেন দুজন বার্থডে বয়। তা তাদের ওয়েট করা হচ্ছে আর কিছু ফটোগ্রাফি করা হচ্ছে। একটা কাকা ক্যামেরা নিয়ে এসছে, সেই ক্যামেরার জন্য সব এখানে দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্যে। আর এই যে সে কাকা, এই কাকা খুব ভালো করে ফটো তোলে। আর এইখানে একটু ঝামেলা হয়ে গেছে, কারণ এখানে এসি চলছে না, এসি রিমোটে উল্টো ব্যাটারি লাগিয়ে রেখেছে, তাই এসি চলছে না। তো এখানে রিমোটের ব্যাটারি খুলে আবার নতুন করে লাগানো হচ্ছে। এই দেখো বন্ধুরা, এরপরে এসি চালু হয়ে গেছে, এবারে কয়েক মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, সেই সময়টা চলে এসছে যেই সময়টার জন্য আমরা এতক্ষণ ওয়েট করছিলাম। দুজনেই বার্থডে বয় চলে এসছে, এরপরে কাটা হবে কেক। এই হচ্ছে একজন বার্থডে বয়, যার নাম অভিষেক মহন্ত, আর একজন আছে বার্থডে বয়, দেখাচ্ছি দাঁড়াও তার দিকে এখনই। আর এই একজন হচ্ছে সন্তু মাহাতো। তো এই দুজনকার জন্মদিন আজকেই, তাই আমরা এই কমিটি থেকে এই দুজনকার জন্মদিন একসাথে পালন করানো হচ্ছে।
Happy birthday to you.
এই তোকে লাগবে।
Happy
আচ্ছা, এক মিনিট বলছি, আমাদের থেকে একটা ছোট্ট গিফট ভোলা এবং সন্তুর।
এদিকে এদিকে
সন্তুর দুটো পারপাস, একটা মানে হচ্ছে অ্যাঙ্কারিং ছিল, এই বাবদ তার হচ্ছে এই গিফটটা আমাদের সভাপতি তুলে নিচ্ছে সন্তুর হাতে।
আজকের এই শুভ দিনে আপনারা দুজনের ভবিষ্যৎ আগামী দিনে আরো বড় করে হবে, আপনারা আমরা ঠিক করে হবে, তবুও কিছু একটা।
তো বন্ধুরা, এখন আর একটা অনুষ্ঠান আছে, সেটা হলো আমাদের এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়, কেপিএল কানাইপুর প্রিমিয়ার লিগ। তো তার জন্য এখানে কিছু মানুষদের গিফট দেওয়া হবে, তা সেটাই অ্যানাউন্স হচ্ছে। তো তোমরাও দেখো এই গিফটগুলো দেওয়াটা।
মিডিয়া পার্টনার পুরো ব্যাক এন্ড অপশন থেকে সবকিছু দেখেছে, প্রতিটা স্কোরার প্রতিটা বলে বলে যে আম্পায়ারদের সঙ্গে সম্প্রতি রান মিলিয়েছে, তাদেরকে আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর তাদেরকে ছোট্ট একটা আমাদের তরফ থেকে।
তো বন্ধুরা, এই ছেলেটা হচ্ছে আমাদের এখানে স্কোরার হয়, সে স্কোরটা লিখেছিল বসে বসে, তো তার জন্য এখানে একটা উপহার তুলে দেওয়া হচ্ছে একে। এর নাম হচ্ছে সায়ন দে। তো বন্ধুরা, এ হচ্ছে একটা স্কোরার যে সায়নের সাথে বসে বসে দুজনে মিলে স্কোর করেছিল, এর নাম হচ্ছে প্রীতম। তো তার হাতেও একটা তুলে দেওয়া হলো একটা উপহার। এ একজন, এ হচ্ছে সবথেকে ভালো কাজ করেছে, সে হচ্ছে আমাদের এখানকার যত স্পন্সার আছে সব স্পন্সারদের জোগাড় করার কাজ হচ্ছে এর। আর এর নাম হচ্ছে বান্টিদা, আমরা বলি, পুরো নামটা আমি জানি না। তো বন্ধুরা, এরপর খাওয়া হবে কেক। তো চলো আমিও যাই একটু কেক খেয়ে আসি। তো বন্ধুরা, তোমরা জানিও নেক্সট ব্লগ আমি কী নিয়ে করব। আর ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তাহলে বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এবার চলো ডিনার টাইম, ডিনার করে বাড়ির দিকে যাওয়া যাক। সবাইকে গুড নাইট। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো।